মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি গুনাহ মুক্তভাবে যদি খানায় কাবায় যদি কেউ হজ সম্পন্ন করে, তো ওই ব্যক্তির জীবনে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন এবং ওই ব্যক্তি ওই হজ থেকে একদম নবজাতক শিশুর নেই নিষ্পাপ হয়ে বাড়ি ফিরে। কত গুরুত্বপূর্ণ! শুধু একটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না, এটা হলো অন্যের পাওনা, আরেকজনের পাওনা, বান্দার হক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেন। এটা আল্লাহর ঘর। যারা হাজি হয়, যারা হজ করে, যারা উমরা করে, তারা হলো আল্লাহর মেহমান। তারা আল্লাহর মেহমান। হাদিসের মধ্যে আসছে, তারা যখন আল্লাহর নিকট ক্ষমা চায় তখন আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেয়। তারা যা কিছু চায় ওই হজ অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে তা দান করে দেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই হাজি যদি অন্য কারো জন্য যদি গুনাহ মাফের জন্য আল্লাহর নিকট চায়, আল্লাহ তাআলা তার ওই দোয়াটা কবুল করে ওই ব্যক্তিকে মাফ করে দেন। অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাকুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। আমরা স্বাভাবিকভাবে হজ করলে আমরা ভিতরে যেটা সংকোচ বোধ হয়, আরে হজ করতে যাবো অনেক টাকার প্রয়োজন, টাকা শেষ হয়ে যাইব। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নাকুমা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা বারবার হজ এবং উমরা করো, ফাইন্নাকুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। নবীজি বলেন, তোমরা বারবার উমরা এবং হজটা এজন্য করবা, কারণ এই উমরা এবং হজের দ্বারা আল্লাহ তাআলা বান্দার গুনাহ এবং দরিদ্রতা দূর করে দেন। এক তো আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, আবার দরিদ্রতা অভাব অনটন দূর করবেন। আরেক হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হজ্জুল মাবরুর লাইসা লাহু আজরুন ইল্লাল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হজ, যে হজটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, এই হজের জন্য আল্লাহ তাআলা বান্দাকে আল্লাহ তাআলা অবশ্যই জান্নাত দান করেন। তো হজের অনেক লাভ, অনেক। হাজী যখন বাড়ি থেকে হজের জন্য রওনা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উটের কথা আসছে, কারণ ওই জামানায় কেউ যদি হজ করতে আসতো উটে চলে আসতো। তো আল্লাহ রাসূল বলেন, কেউ যখন বাড়ি থেকে হজের জন্য রওনা করে তখন তার উটের প্রতি কদম পালায় একটা করে গুনাহ মাফ করেন, একটা করে সওয়াব লেখেন এবং একটা করে তার মর্যাদা বাড়ায় দেন। কিন্তু এখন তো এই জামানায় তো আর ঘোড়ায় চড়া হয় না, এই জামানায় বিমানে চড়া হয় বা অন্য অন্য গাড়িতে চড়া হয়। তো আল্লাহ তাআলা যদি চান আমাদের প্রত্যেকের প্রতি কদম ফেলাইলে যেই পরিমাণ কদম হইতো যদি হেঁটে যাইতাম, এই পরিমাণে আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দিবেন। তো অনেক সময় দেখা যায় মানুষ হজ অবস্থায় মৃত্যুবরণ করে, মৃত্যু হয়ে যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হজ অবস্থায় যদি কোনো বান্দার মৃত্যু হয়ে যায়, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকুফে আরাফায় অবস্থানকালে একজন সাহাবী উটের পিঠ থেকে পড়ে গেছে। তো ওই সাহাবী উটের পিঠ থেকে পড়ে যাওয়ার পর ঘাড় মটকে গেছে এবং লোকটা মারা গেল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথী অন্যান্য সাহাবীদেরকে বলতেছে, এই তাকে তোমরা বড়ই পাতার গরম করা পানি দ্বারা তাকে গোসল দাও এবং তার শরীরে যে কাপড়গুলো আছে এই দুইটা কাপড় দ্বারা তাকে কাফন চড়াও এবং তাকে সুগন্ধি দিও না, তার শরীরের মধ্যে কোনো সুগন্ধি দিও না এবং তার মাথাটাও ডাইকো না, কারণ এই ব্যক্তি ওই হাসরের ময়দানে সে এভাবে এই হাজির যে বেশ, ওই বেশে আল্লাহর সামনে হাজির হবে। তা আল্লাহর মেহমান অবস্থায় একজন মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে হাসরের ময়দানে বিচারের দিনে, এটা কত বড় সৌভাগ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ যদি কোনো হজকারী যদি কোনো হাজি যদি হজরত অবস্থায় বা হজ্জের সফরে যদি মারা যায়, তাহলে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ফেরেশতারা তার জন্য এই হজের সওয়াব লিখতে থাকেন। এই হাদিসটা একদম সহি, এটা কোনো দুর্বলতা নাই হাদিসটা। কোন ব্যক্তি, কোন হাজি যদি হজরত অবস্থায় যদি মারা যায়, কিয়ামত পর্যন্ত ফেরেশতারা তার হজের সওয়াব লিখতে থাকেন। কোন ব্যক্তি যদি উমরারত অবস্থায় যদি মারা যায়, তাহলে ফেরেশতারা কিয়ামত পর্যন্ত তার উমরা সওয়াব লিখতে থাকেন। কোন ব্যক্তি যদি জিহাদরত অবস্থায় যদি মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামত পর্যন্ত জিহাদের সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামে দিয়ে দেন। অনেক গুরুত্বপূর্ণ এগুলো।
এবং হজ্জের সময় বিশেষ করে আমাদের যে টাকা খরচ হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বাড়িতে অবস্থানরত হজ ছাড়া আমরা যে বাড়িতে অবস্থানকালে আমরা বিভিন্ন দান সদকা করি, দান করি, টাকা দান করি, তো ওই দান করার যে সওয়াব এই হজ্জের সময় নিজের প্রয়োজনে বা হজের উদ্দেশ্যে খরচ করার প্রতি টাকার 700 গুণ করে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। যদি কেউ বাড়িতে অবস্থান করে যদি 700 টাকা যদি কেউ দান করে, যে সওয়াব ওই হজ্জের সময় নিজের জন্য বা দান বা নিজের খরচ বা নিজের হজ্জের খরচের জন্য যদি কেউ 1 টাকা খরচ করে, তাহলে এই বাড়িতে অবস্থান করে 700 টাকার ফজিলত আল্লাহ দান করবেন।